আমাদের দেশে এই আইনটা হওয়ার দরকার। যে পুরুষ নিজের স্বভাব, নিজের চরিত্র খারাপের জন্য বউ বাচ্চাকে তার কাছ থেকে দূরে সরিয়ে দেয়, সেই পুরুষের জন্য একটা আইন করার দরকার। যে পুরুষ যে নারীকে 2-3 বছর সংসার করে একটা বাচ্চা পেটে দিয়ে সেই বাচ্চা সহ বউকে ছেড়ে দেয়, সেই বাচ্চাকে যখন ছেড়ে দিবে, বউকে ছেড়ে দিবে, আইন অনুযায়ী যেন এমনটা হয় যে সেই পুরুষের টাকা পয়সা, জায়গা জমি যা থাকবে অর্ধেকটা সেই বাচ্চার নামে দেয়া হোক। কারণ 2-3 বছর সংসার করার পরে একটা নারীর বয়স কম থাকে, সেই নারী নতুন করে জীবন সংসার সাজাবে। আর পুরুষ তো নিজের সমস্যার জন্য বউ বাচ্চাকে তাড়িয়েই দিল, কিন্তু ভবিষ্যৎ কিন্তু বাচ্চাদের নষ্ট হয়। স্বামী স্ত্রীর বিচ্ছেদ, স্বামী স্ত্রীর আলাদা হয়ে যাওয়ার জন্য সবচেয়ে ক্ষতিটা কিন্তু বাচ্চার হয়। যেমন বাবা দ্বিতীয় বিয়ে করলে সেই বাচ্চাকে পরিপূর্ণভাবে তার টাকা পয়সা, তার জায়গা জমিতে সমান অধিকার দেন না। আর মা তো নিরুপায়, কারণ মা তো মহিলা মানুষ, অন্য জায়গায় বিয়ে হলে সেখান থেকে সেই সন্তানের জন্য কিছু করতে পারে না। আর যদি একটা পুরুষ তারই স্বভাব চরিত্রের জন্য 20, 25, 30 বছর সংসার করার পরে বউকে বলে তুমি চলে যাও, সে বুড়া বয়সে যদি তার ঢং হয় সে আরেকটা বিয়ে করবে কিন্তু এই বউকে রাখবে না, তখন যেন এমন আইন করা হয় যে সেই বউয়ের নামে তার স্বামীর যা কিছু আছে অর্ধেকটা ভাগ করে দেয়া। কারণ একটা নারী 20 বছর 30 বছর সংসার করার পরে সেই নারীর না থাকে বাবার বাড়ি, না থাকে নিজের কিছু। কারণ তার জীবনের আশা আকাঙ্ক্ষা, পরিশ্রম, সঞ্চয় যা কিছু হয় সব কিন্তু সে সংসারের জন্যই করে। অথচ একটা পুরুষ মন চাইলে সে সংসার থেকে নারীকে ধাক্কা দিয়ে বের করে দেয়। এটা যেন না করা হয়। কারণ স্বামীর অর্ধেক অংশ যখন সেই নারীকে দেয়া হবে, স্বামীরা সহজে আর অন্যায় করতে পারবে না নারীদের প্রতি। কারণ 20 বছর সংসার করার পরে একটা নারীকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দেয়, এমনটা যেন না হয়। কারণ 20 বছর 30 বছর পরে নারীটা কোথায় যাবে? না থাকবে তাও জীবন, না থাকবে সৌন্দর্য, না থাকবে টাকা পয়সা। সেহেতু এই একটা আইন আমার মনে হয় বাংলাদেশে করার দরকার। কারণ পুরুষরা এখন অহরহ চারপাশে এমন ছড়িয়ে ছিটিয়ে আছে, তার স্বভাব চরিত্রের জন্য 3টা 4টা বিয়ে করে এক এক অঞ্চলে এক এক জায়গায় যায়, বিয়ে করে রেখে আসে, বড় বউয়ের সঙ্গে কোনো খোঁজ খবর রাখে না, টাকা পয়সা দেয় না, এবং কি তার বাচ্চাদেরকে পর্যন্ত দেখে না। এমনও বাবা আছে। তবে সব পুরুষের কথা এখানে বলছি না। যেসব পুরুষ এমনটা করে তার স্বভাব চরিত্রের জন্য বউ বাচ্চাদের কষ্ট দেয়, তাদের সাথে যেন এই আইনটা করা হয়। কথাগুলো আপনার বউয়ের দিক না তাকিয়ে খারাপ মন্তব্য না করে একবার আপনার বোন, আপনার মেয়ের দিকে চিন্তা করে আমার কথাগুলো শুনবেন। কারণ আপনার ঘরে বোন থাকতে পারে, আপনার মেয়ে থাকতে পারে, আপনার ভাস্তি ভাগ্নি থাকতে পারে। তাদের সাথে যদি এমন অন্যায় হয় আমরা কি মেনে নিতে পারি? কখনোই পারি না। তাই মেয়েদের সাথে যে যদি সহজে কোনো অন্যায় না করে পার পেতে পারে এমনও পুরুষ আছে, তাদের জন্য এই আইনটা করা উচিত।